রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত এক, আ*হত অনেকে। আজ সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপর আছড়ে পড়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে এবং শিক্ষার্থীসহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ ২১ জুলাই দুপুর আনুমানিক ১টা ১৮ মিনিটের দিকে উত্তরা দিয়াবাড়ি এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল। উড্ডয়নের কিছুক্ষণ পরেই এটি নিয়ন্ত্রণ হারিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল নামক ভবনের ছাদে বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকট শব্দের সাথে সাথে বিমানটিতে আগুন ধরে যায় এবং পুরো এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে যায়। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। এখন পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে। এ ঘটনায় আহত ১৩ জনকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এবং জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। আহতদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী বলে জানা গেছে।